2025 অর্থাৎ বিপিএলের 11তম আসর শেষ হতে না হতেই 12তম আসর নিয়ে পুরোদমে কাজ চালিয়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এর আগে আইসিসির কাছে ফাঁকা স্লট চেয়েছিল বিপিএলের জন্য। আইসিসি অবশ্য অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে বিপিএল আয়োজন করার জন্য সময় বেঁধে দিয়েছে, কিন্তু সেই একই সময়ে যে বিভিন্ন দেশের একে অপরের সাথে সিরিজ চলবে, ঠিক এই কারণেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড ৮টি বোর্ডের সাথে মিটিংয়ের জন্য প্রতিটা বোর্ডের কাছে চিঠি পাঠিয়েছে। কেননা ওই সময় যদি প্রতিটা দল একে অন্যের সাথে সিরিজ আয়োজন করে তাহলে বিপিএল এর সময় পরিবর্তন করে লাভ কোথায় হলো? কেননা সিরিজ আয়োজন করলে তো বিদেশি ভালো মানের ক্রিকেটাররা সিরিজে অংশগ্রহণ করবেন, বিপিএল খেলতে পারবেন না। আপনারা দেখবেন আইপিএল কিংবা পিএসএল চলাকালীন কিন্তু কোনো দেশেই একে অপরের সাথে কোনো সিরিজ আয়োজন করা হয় না, কেননা তারা এমন পারমিশন প্রতিটা বোর্ড থেকে আগেই নিয়ে নেয়। বিশেষ করে 3-4টা দল যেমন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা কিংবা ওয়েস্ট ইন্ডিজের মতো বড় বড় ক্রিকেটার লালনকারী বোর্ডগুলো কিন্তু ওই সময় কোনো সিরিজ বা টুর্নামেন্ট আয়োজন করে না, এমনটাই চিন্তা করছে বিসিবি। এই জন্যই তো ৮টি বোর্ডের সাথে মিটিংয়ের জন্য চিঠি পাঠিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ফারুক আহমেদ। সেই ৮টি বোর্ড হচ্ছে New Zealand, Sri Lanka, South Africa, Australia, England, Afghanistan, West Indies ও পাকিস্তান। যদিও অস্ট্রেলিয়ার সাথে আলোচনা করে কোনো লাভই হবে না, কেননা একই সময়ে যে বিগ ব্যাশ আয়োজন করবে অস্ট্রেলিয়া, সেক্ষেত্রে হয়তো বিসিবির ডাকে বাকি বোর্ডগুলো সাড়া দিতে পারে। প্রিয় দর্শক, বিপিএলকে ঘিরে বিসিবির এমন উদ্যোগ আপনি কেমনভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবকিছুর দিক দিয়েই হয়তো আগামী বিপিএল অর্থাৎ 12তম আসর আরও জমজমাটভাবে আয়োজন হতে চলেছে।